নমস্কার বন্ধুরা, অঙ্কিতা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বানাবো কাঁচকলার কোফতা কারি, একদম সহজভাবে নিরামিষ। প্রথমে কিন্তু আমি কাঁচকলা আর তার সঙ্গে একটা বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ নুন আর একদম হাফ চামচেরও কম গরম মশলার গুঁড়ো। এবার খুব ভালোভাবে কিন্তু সব কিছু মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা বাটিতে সর্ষের তেল বা আপনারা কিন্তু সাদা তেলও ব্যবহার করতে পারেন, অল্প একটু নিয়ে দু হাতে কিন্তু মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নেব যাতে কোফতাগুলো বানাতে সুবিধে হয়। এবার অল্প একটুখানি পোর্শন নিয়ে নেব, তারপর সেটাকে আপনাদের নিজেদের ইচ্ছের মতন আপনারা কিন্তু শেপ দিয়ে নিতে পারেন। আমি প্রথমে এইভাবে গোল করে তারপরে দু হাত সাহায্যে অল্প একটুখানি চেপে নেব। তারপর খুব সুন্দর করে এইভাবে কিন্তু দু হাতের সাহায্যে গোল করে নেব। এক একটা এবার কিন্তু এইভাবে বানিয়ে নেব। আমি এইভাবে কিন্তু একটু চ্যাপটা করে বানাই, আপনারা চাইলে কিন্তু আপনারা গোল গোল করেও বানাতে পারেন। দেখুন আরেকটা আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের সুবিধে হয়। এইভাবে কিন্তু সবকটাই আমি বানিয়ে রেখে দেবো পাশে। এক এক করে আমার সবকটা বানানো হয়ে যাচ্ছে। তারপর সেটাকে একটা পাশে রেখে দেব। মাখাটার মধ্যে কিন্তু কোনো রকমের আমি ময়দা বা আটা বা বেসন কিছুই কিন্তু ব্যবহার করিনি। আলু আর কাঁচকলাটা যদি ঠিকঠাক সেদ্ধ করা হয় সেক্ষেত্রে কিন্তু এইসবের প্রয়োজন হয় না। অপরদিকে একটা কড়াইতে খুব ভালো করে কিন্তু রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। তার মধ্যে এবার একটা একটা করে কোফতা দিয়ে দেব আর সেগুলোকে কিন্তু খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে রাখবেন, তাহলে কিন্তু বাইরে আর ভেতর দুটোই খুব ভালো করে ভাজা হবে। খুব বেশি হাই ফ্লেমে যদি ভাজা হয় সেক্ষেত্রে কিন্তু দেখা যায় বাইরেটা ভাজা হয়ে যায় আর ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যায়। সবকটাই আমি দিয়ে দিয়েছি। এবার উল্টে অন্য পিঠটাও কিন্তু খুব ভালো করে ভেজে নেব। দেখুন এক পিঠটা কি সুন্দর লাল হয়ে আসছে। এবার অন্য পিঠটা উল্টে দিয়ে কিন্তু একইভাবে দু পিঠটাই ভেজে নেব।
এইভাবে লাল লাল করে যদি ভাজা হয় সেক্ষেত্রে কিন্তু যেমনি ঝোলে দেওয়ার সাথে সাথে অনেক সময় দেখা যায় যে বড়াগুলো ছেড়ে যায়, সেটা কিন্তু হয় না। বেশ লাল লাল করে কিন্তু দু পিঠটাই ভাজা হয়ে গেছে। এমনি গোল্ডেন ব্রাউন কালারটা চলে আসলে আমরা কিন্তু তুলে অন্য একটা পাত্রে নিয়ে নেব। আর বাকি যেই বড়াগুলো আছে সেগুলোও কিন্তু একইভাবে ভেজে তুলে রাখবো। সবকটা বড়া এবার এক এক করে তুলে নিচ্ছি। সবকটা বড়া আমার তৈরি করা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়নে। এবার দিয়ে দিচ্ছি 3 থেকে 4টে তেজপাতা। ফোড়নটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার ছোট করে কেটে নেওয়া আলুর টুকরোগুলোকে কিন্তু দিয়ে দিচ্ছি। আলুগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু হাইতে করে 3 থেকে 4 মিনিটের জন্য খুব ভালো করে ভেজে নেব। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, তার সঙ্গে গরম মশলার গুঁড়ো। এই সময়তেই কিন্তু দিয়ে দেব নুন আর হলুদ। সবকটা গুঁড়ো মশলা আমি দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। গুঁড়ো মশলাটা যদি এই সময় তেলে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু ঝোলের রঙটা খুবই সুন্দর আসে। গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে করে তারপরে কিন্তু গুঁড়ো মশলাটা আপনারা ব্যবহার করবেন। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো, হাফ ইঞ্চি আদা আর 4টে কাঁচা লঙ্কা অল্প একটু জল দিয়ে পেস্ট করে নেওয়া। মশলাটা দিয়ে কিন্তু খুব ভালো করে এবার মেশাতে থাকবো। আর গ্যাসের ফ্লেমটাকে এবার মিডিয়ামে করে দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব যতক্ষণ না তার কাঁচা গন্ধটা চলে যায়। এই সময়তেই দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে গরম জল। জলটা দিয়েও কিন্তু খুব ভালো করে একবার মিশিয়ে নেব। তারপর ঝোলটাকে কিন্তু ফুটিয়ে নেব।
আবারও দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে গরম জল। গরম জলটা এই সময় দিচ্ছি গ্রেভিটার জন্য। গরম জলটা দিয়ে কিন্তু খুব ভালো করে এবার নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে উঠলে তার মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা কোফতাগুলো। কোফতাগুলো দেওয়ার আগে একবার দেখে নিতে হবে আলুগুলো যেন পুরো সেদ্ধ হয়ে থাকে। সবার শেষে কিন্তু কোফতাগুলো আমরা ব্যবহার করব। 2 মিনিটের জন্য এবার কোফতাগুলোকে ডুবিয়ে রাখবো আর খুব ভালো করে ঝোলটা যাতে তার ভেতরে ঢুকে যায় সেটাই দেখব। এবার দিয়ে দিচ্ছি অল্প কটা কিশমিশ, তারই সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প কটা কাজু। কাজুগুলোকে আমি অল্প ভেঙে তারপরে কিন্তু ব্যবহার করছি। কাজু আর কিশমিশটা দিলে স্বাদটা কিন্তু অনেকটাই ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ মতন ঘি। যেহেতু নিরামিষ রান্না করছি তাই ঘিটা ব্যবহার করলে কিন্তু গন্ধটা খুবই সুন্দর আসে। আজকে niramish kofta curry একবার অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। আজকের মতন এইটুকুই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।